নতুন বছরে আমরা এই বার্তাই দেবো যে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে, সমস্ত ভুল ভ্রান্তি ভুলে আমরা এই নতুন বছরকে এমনভাবে, নতুন বছরে এমনভাবে চলব যাতে আমাদের দু হাজার ছাব্বিশের প্রথম দিকে যে বিধানসভার ভোট, সেই ভোটে আমরা আমাদের মাতৃস্বরূপা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা রানাঘাট দক্ষিণের সিটটা ওনাকে উপহার দিতে পারি। আমাদের মাতৃস্বরূপা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দশ কোটি চল্লিশ লক্ষ মানুষের ত্যাগ তিতিক্ষার প্রতি আমার জন্মদাত্রী মা, মাতৃসমা মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আমি সেই স্থান দিই। তাকে আমরা দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস থেকে, কংগ্রেসের পক্ষ থেকে এই বার্তা দিতে চাই যে দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস আপনার পাশে আছে, থাকবে, ভবিষ্যতেও থাকবে। যতদিন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থাকবে ততদিন দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওনার পাশে থাকবে। আমরা আজকে এমন একটা দিন বেছে নিয়েছি যে দিনকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাতৃস্বরূপা অগ্নিহোত্রী নেত্রী, বাংলার দশ কোটি চল্লিশ লক্ষ মানুষের খেটে খাওয়া ত্যাগ তিতিক্ষার প্রতীক জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি এই দিনটিতে উনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস গঠন করেছিলেন। আজকের এই দিনে আমরা আমাদের রানাঘাট দক্ষিণের প্রাণপ্রিয় বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারীকে পেয়েছি। তাকে দিয়েই আজকে আমরা আমাদের গাংনাপুর বড়বাজার কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করেছি এবং আমাদের যে মানে আমাদের যে পার্টি অফিসটা পূর্ণাঙ্গ রূপ দিয়েছি, মানে সুসজ্জিত পূর্ণাঙ্গ রূপ দিয়েছি, তার আজকে উন্মোচন করলেন আমাদের ডক্টর মুকুটমণি অধিকারী মহাশয়।
দীর্ঘদিন তো একটা দাবি ছিল সাধারণ মানুষের যে একটা পার্টি অফিস উদ্বোধন, যেখানে বিধায়ককে এক ছাতার তলাতেও পাবে, সেক্ষেত্রে কতটা লাভবান হতে চলেছে এলাকার বাসিন্দারা?
মানে এই যে পার্টি অফিসটা উদ্বোধন হলো, আমি মানে কেন তা আমরা পার্টি অফিসটা খুব তাড়াতাড়ি করে করলাম, এই পার্টি অফিসে আমাদের বিধায়ক অন্তত মাসে একদিন করে বসবে। আমাদের দেবগ্রাম অঞ্চলের যারা খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, তারা খুব কাছের কাছে কাছে থেকে বিধায়ককে পেয়ে যাবে। তাদের যে যে সমস্ত কাজ সেগুলো বিধায়কের মাধ্যমে এখানে করতে পারবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুবীর ধর, আমি সভাপতি দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস।